হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা ট্রাভেলস ব্লগ নিয়ে এসেছি, সেটি কোথায় তাহলে চলো আমার সাথে খানিকটা পথ, তাহলেই বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। ঠিক আছে, দেখতে থাকো। তা আমরা যাচ্ছি বন্ধুরা রাম মন্দির। রাম মন্দির বলতেই প্রথমেই আসে, মনে আসে অযোধ্যা, তাই তো? কিন্তু সব সময় তো সুযোগের অভাবে, সময়ের অভাবে হয়ে ওঠে না যাওয়া। সেই জন্য চলো কোথায় আসছি আমরা, কলকাতার নিউ টাউনে খুবই কাছে রাম মন্দির আছে, সেখানে আমরা এসেছি এবং যাচ্ছি। সাথে থাকো, চলতে থাকো এবং দেখতে থাকো। হ্যাঁ, আমরা যাচ্ছি নিকো পার্কে, ঠিক 4 নম্বর গেট দিয়ে যেতে হবে। রাস্তাটা যে যাচ্ছে 4 নম্বর গেটের সামনে দিয়ে, সেখান থেকে টোটো কিংবা অটো ধরে 10 থেকে 15 টাকা ভাড়া দিয়ে একদম রাম মন্দিরের গেটে নামাবে। ঠিক আছে, এই যে রাস্তা ধরে যাচ্ছি, চলো দেখতে পাবে। তা সেখানে যে কটায় কি টাইম খোলা, কখন বন্ধ হয়, সবটাই তোমাদেরকে বলছি। পুরো ভিডিওটা তার জন্য তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে। পুজো দেওয়া সব কিছুই ওখানে আছে, ঠিক আছে। দেখো বন্ধুরা, তোমাদেরকে তো আগেই বললাম যে ইকো পার্কের ঠিক সামনে দিয়ে যেতে হবে, গেটের সামনে দিয়ে, 4 নম্বর গেটে। দেখো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, সেই রাস্তা ধরে যাচ্ছি। ওই যে দূরে দেখা যাচ্ছে হনুমানজির মন্দির, সেইখানেই আমরা যাচ্ছি। চলো দেখতে থাকো। আর হ্যাঁ, এই গেটের সামনে নামিয়েই দেবে তোমাদেরকে, একদম গেটের মুখেতেই, কোনো অসুবিধা নেই, কিচ্ছু নেই। যে কোনো অসুবিধায় তোমরা যে কোথায় খুঁজবে সেটা কোনো ব্যাপার নেই। এই দেখো আমরা গেছি, বিকাল হয়ে গেছে, তাই তো? সেই জন্য তোমাদেরকে এই পুজোর সময়টা আমরা ডালাটা দেখাতে পারলাম না। পুজোর ডালা আছে ওখানে, তোমরা পুজো দিতে চাইলে পুজো দিতে পারবে, সব কিছুই ব্যবস্থা আছে। তা আমরা যেহেতু বিকালে গেছি তখন পুজো দেওয়া ছিল না। তা হ্যাঁ, মন্দিরটি সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত খোলা থাকে, আর বিকালে হচ্ছে দুপুর 3টে থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে। তা তোমাদেরকে দেখতে দেখতে, কথা বলতে বলতে তোমাদেরকে আশপাশটা দেখাচ্ছি। মেন গেটে আমরা কিন্তু ঢুকে পড়েছি, ঠিক আছে, চলো দেখো। গেটে ঢুকেই আছে রামায়ণের অনেক কিছু প্রতিকৃতি তুলে ধরা। আর সামনে থেকে দেখো হনুমানজির যে মূর্তিটি আছে কত সাজানো গোছানো। এর উচ্চতা হচ্ছে 151 ফুট উচ্চতা। তা কলকাতার বুকে আর এরকম বড়, এত বড় হনুমানজির মূর্তি আছে কি না আমার জানা নেই। যদি তোমাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তা আমরা এবার মন্দিরের মেন গেটের দিকে চলে যাচ্ছি আস্তে আস্তে। তা যেতে যেই আছে ডান দিকে একটি পুকুর, চলো দেখাই। হ্যাঁ, এই যে এত পুকুরের মাঝখানেই আছে একটা বিশাল বড় আকৃতি নিয়ে শিবের মূর্তি, ঠিক আছে। এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা?
পুকুরের মধ্যিখানে মেন একদম গেট, মন্দিরে ঢোকার মুখেতেই আছে। তা কত সুন্দর লাগছে, তাই না? এই দেখো, দূর থেকে তোমাদেরকে ঠিক আশপাশটা আমি দেখিয়ে দিচ্ছি, তারপর আমরা মন্দিরে ঢুকবো, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তারই পাশে আছে দেখো হনুমানজির মূর্তিটা, কত সুন্দর লাগছে, তাই না? ঠিক দু পুকুরের একদিকে আছে শিবের মূর্তি আর আরেকদিকে আছে হনুমানজির মূর্তি। এই দেখো, যেতে যেতে আবার এখানে অনেক কিছু দোকান আছে, মানে পুজোর সামগ্রী সব কিছু এখানে পাওয়া যায়। এই যে দোকানগুলো আছে, এখানে কখন কি টাইম কিনা সব কিছু এখানে লেখা আছে, কত কি দাম আছে সেগুলোও সব লেখা আছে। ঠিক আছে, চলো এবার মন্দিরে ঢোকা যাক। মন্দিরের গেটে, মেন গেটে আমরা ঢুকে পড়লাম। ঢুকেই ডান দিকে আছে জুতো খোলা রাখার জায়গা এবং হাত ধোয়ার জায়গা। আর তারই পাশে আছে একটা বিশাল একটা গাছ, গাছের নিচে আছে এই রকম অনেক কিছু মূর্তি তো করা আছে, তোমরা দেখতে পাবে, এলেই দেখতে পাবে। তারই পাশে আছে একটা সাপ, বিশাল বড় আকৃতি করা আছে, মুখের হাঁয়ের ভেতর দিয়েও ঢোকা যায় সাপের ভেতর দিয়ে। তা তখন বন্ধ ছিল, তাই আমরা ঢুকিনি। আর মন্দিরও ভেতরে আমরা গেছি, কিন্তু ফোন কিংবা ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য আমরা গেটের বাইরে থেকে যতটা সম্ভব হয়েছে তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। ঠিক আছে, তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর এসো, মন্দিরের সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে। রাম মন্দির যেহেতু বললাম, অযোধ্যা রাম মন্দিরের কথা মনে পড়ে, কিন্তু সবসময় তো যাওয়া সম্ভব হয় না, সেই জন্যই তোমাদেরকে কথাটা বলছি। এখানে এসো, অনেকটা ভালো লাগবে। আর তার পাশেই বাইরেই আছে এখানে খাবারের জলের ব্যবস্থা। তা আমার ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে কমেন্ট বক্সে জানিও, আর একটা লাইক করে দিও। এই ভিডিও আমি এখানে শেষ করছি। নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আসছি। আজকের মতন টাটা।